ভিসা ভিসা ভিসা, চারোদিকে শুধু ভিসা আর ভিসা। ভাই ভিসার খবর, চারোদিকে শুধু ভিসা ওপেন হয়ে গেছে, দুবাইয়ের ভিসা খুলে গেছে, দুবাইয়ের ভিসা এই হয়েছে। ভাই এই সব খবরে আর কমেন্টে টিকে থাকতে পারলাম না, আসতেই হলো আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আমি আরিফ, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আসলে আজকের সুসংবাদ, যারা বিজনেস করবেন, যারা ভিজিট ভিসা অনেকেই বলতেছে, শুনেন আগে ভালো করে বুঝবেন। খবর নিউজ যেটা আসছে সেটা হলো কিছু সংখ্যক ভিজিট ভিসা তারা দিচ্ছে, কিছু সংখ্যক ভিজিট ভিসা তারা দূতাবাস থেকে জানানো হয়েছে খবরে, বিভিন্ন পেপার পত্রিকায় যেটা বলা হচ্ছে যে প্রত্যেক দিন 30-40টা বা 20-30টা করে ভিজিট ভিসা ইস্যু করতেছে, ঠিক আছে। আর যেগুলা কর্মীর ভিসা সেগুলা সেই ফ্রি জোন কোম্পানি বা সেই সেমি গভর্নমেন্ট কোম্পানি তাদের ভিসাই। তো এখন পর্যন্ত নর্মাল ক্যাটাগরির কোনো ভিসারই কোনো সুসংবাদ নাই। অতএব আপনারা খুব সাবধানে লেনদেন করবেন এবং অপেক্ষা করুন, চারদিকে যখন স্বাভাবিক হবে তারপরে কাজ আগাবেন। কারণ এখন এই মানে সুবিধা নিয়ে অনেকেই অনেক কিছু ভিডিও করে বা ই করে বিভিন্ন জায়গায় বলে হ্যাঁ ভিসা করে দিচ্ছি, এরকম ফেক অনেক কথাবার্তাই বলবে। দেখেন আমি যখন প্রথমে একটা নিউজ দিয়েছিলাম যে হ্যাঁ কিছু সংখ্যক ভিসা হয়েছে, তারপরে কিন্তু আবার যারা আমাকে কমেন্ট করেছেন সবাইকে বলে দিছি ভাই এখনও কোনোটাই হচ্ছে না, সবাই স্টপ থাকেন বা কারোর সাথে কোনো লেনদেন করবেন না, ঠিক আছে। কারণ হইলো প্রথমে যে ভিসাগুলো উঠছিল হাই প্রফেশনের, সেগুলো হইলো সেই বিগত এমনিস্টির সময় যে লেবার পেমেন্ট বা লেবার অ্যাপ্রুভাল হয়েছিল সেই ভিসা কিছু উঠছে, সেইখান থেকে যে সবাই দুবাইতে ঢুকতে পারছে এটারও কোনো সঠিক কোনো তথ্য কারো কাছেই নাই। কেউ হয়তো ঢুকছে, কেউ বলতেছে এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করে দিছে, বিভিন্ন রকমের নিউজ, ঠিক আছে। আমার যেহেতু নিজস্ব কোনো লোক নাই, যার কারণে এটার সঠিক তথ্য দিতে পারলাম না। তো যাই হোক, এখনও আপনারা যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন দুবাইয়ের ভিসার জন্য, অবশ্যই অবশ্যই বলবো একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, স্বাভাবিক হোক। এতদিন ধৈর্য ধরছেন, যেমন বাংলাদেশের নির্বাচনের কথাই বলি না কেন, যে 15 বছর ধৈর্য ধরছেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরলে কি হবে আর। তো সেই হিসাবেই আর একটু ধৈর্য ধরেন, সব কিছু স্বাভাবিক হোক, তারপরে আপনারা ভিসার জন্য যেখানে যার সাথে মনে চায় লেনদেন করবেন। এই মুহূর্তে আপনাদেরকে বলবো কেউ লেনদেন করবেন না। আর হলো ইনসাইড কান্ট্রি, ইনসাইড কান্ট্রির এখনও কোনো মানে ভালো রেজাল্ট নাই, যেগুলো আগে ছিল। কালকেও আমি একটা নর্মাল ক্যাটাগরির ভিসা টাইপ করতে চাচ্ছিলাম, সেখানেও not available দেখাচ্ছে, this service not available. তো এখনও নর্মাল ক্যাটাগরির ভিসা ট্রান্সফার চালু হয় নাই বা করতে পারতেছে না কেউ। আর হাই প্রফেশন, সেটার জন্য তো সার্টিফিকেট লাগবে বা সেটার জন্য আরও অনেক কিছু, এখন সার্টিফিকেটের বিষয়টাও অনেক হার্ড করে দিছে।
তো এর জন্য যারা মানে এখনও ক্যান্সেল করেন নাই তারা একটু ওয়েট করেন, আর যদি মনে হয় যে না ক্যান্সেল করবেন সেই ক্ষেত্রে ভেবে চিনতে ঠান্ডা মাথায় করবেন। কারণ আমার কাছে মনে হয় যারা যেভাবে আছেন এই মুহূর্তে দুবাইয়ের পরিস্থিতি অনুযায়ী সেইখানে থাকাটাই উত্তম হবে। একটু কষ্ট হলেও সেই কোম্পানিতেই থাকেন, এখনই কেউ ক্যান্সেল ওইভাবে করবেন না যদি খুব প্রয়োজনীয় না হয়। এই হলো আপাতত, বাকি কথা ইনশাল্লাহ আবার হবে, কিছুদিন পরে আবার আসবো। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই করে রাখেন, যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখি আগামীতে কি হয়, অপেক্ষা করেন, দোয়া করি আল্লাহ পাক আমাদের ভিসার সবার মনের আশা পূরণ করুক, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।